হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হঠাৎ প্ল্যান হয়েছে বাপের বাড়ি আসবো। আসলে ভাই গেছিলো ঘুরতে কেদারনাথ, ভাই এসেছে, ভাই আমাদেরকে বললো যে তোদেরকেও নিয়ে আসি, তাই আমরাও চলে এলাম ঘুরতে। আর এই যে দেখো সকাল সকাল এসেছি আমি তার আগের দিনে। তো সকালবেলায় এই যে মা এখানে রোদে দিচ্ছে, আচার রোদে দিচ্ছে। প্রায় এটা পনেরো কিলো আমের আচার। ছেলে তো খুবই ভালোবাসে, তার সাথে সাথে আমরাও কিন্তু ভালোবাসি। মায়ের রান্না প্রায় শুরু হয়ে গেছে, কাটাকাটি সব তো চল হয়েই গেছে, অনেক কিছু রান্নাও হয়ে গেছে। সেই ফাঁকে মা একবার আচারটাকে রোদেও দিয়ে দিচ্ছে। আচার রোদে দিলেই মানে আচার রোদে দিলেই টেস্ট আরও বেড়ে যায়। আর তেল আচার এসে শুধু নয়, তেল আচারও মা করেছে। মায়ের হাতের আচার কিন্তু একটা অসম্ভব সুন্দর লাগে খেতে। এই গামলাটা কালারটা শুদ্ধ চেঞ্জ হয়ে গেছে। ওই যে টক জাতীয় জিনিস রাখলে অনেক অনেক পাত্রের রং চেঞ্জ হয়ে যায়, কালো হয়ে যায়, সেটাও হয়েছে এটায়। তো মা সমানে কিন্তু ঘন্টা দুই পর পরই কিন্তু এরকম সমানে খুন্তি দিয়ে নাড়াতে থাকে, একদম ঘড়ি ধরে দু ঘন্টা পর পর। আর আমরা এসেছি ঝামেলার মধ্যেও কিন্তু মা এই নাড়াচাড়া করতে একদমই ভোলেনি। তো এই যে দেখো এখানে মা একদিকে রান্না করছে, একদিকে এসব করছে। তো আমি হঠাৎ করে প্ল্যান করেছিলাম যে আসবো আসবো, তো আমার এত আশা তাড়া ছিল না, কিন্তু ভাই বললো যে তোদেরকে নিয়ে আসে, একসাথে থাকলে বেশ ভালোই লাগে। ও থাকে না, আমিও থাকি না, আর বাইরে থেকে ঘুরে এলো, ভাবলাম কদিন কাটিয়ে যায়। তো চলো এই আচারটা রোদে দেখ, তারপর তোমাদেরকে তেল আচারটা দেখাই। তো এই যে এখানে তেল আচার, এটা শুধুমাত্র আমের আচার, আমটাকে না মশলা করে বেশ করে রাখা হয়েছে, এটাকে তেল মিক্স করে মা মনে হয় সম্ভবত, আমি জানি না, তবে কাঁচা সর্ষের তেল, সেটাতে জিরে লঙ্কা এসবগুলো ফুটিয়ে এই এইটার সাথে মিক্স করে, এই আমটার সাথে। তো চলো আমি এই সবে মাত্র উঠলাম, বিছানাটা অগোছালো হয়ে আছে, বিছানাটা একটু গুছিয়ে দিয়ে আসি। আর এই যে আমার ভাই এখনও ঘুমোচ্ছে, আর আমি জাস্ট উঠেছি। তো তারপরে ভাবলাম যে মায়ের আচার টাচার সমস্ত রোদে দেওয়া হয়ে গেছে, কটা বাজে দেখি, দেখি বাজে কি না আটটা দশ। বাবু তো আগেই উঠে গেছে, আমরা অনেক দেরিতে উঠেছি। তো চলো এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই। আর আমার ভাই বলেছে যে মাছের একটা রেসিপি আমাকে করতে, তো সেই জন্যই মাছের রেসিপিটা আমার বানানোও হয়ে গেছে। বানানোর সময় আর ভিডিও করতে পারিনি, একবারে বানিয়ে পরে তোমাদের সঙ্গে ভিডিও করছি। এই রেসিপিটা কিন্তু ভাই খেতে খুব পছন্দ করে মাছের। আর এই যে প্লেটে দিয়ে রাখছি, এটা দেবো জেঠুদের বাড়িতে, সেই জন্য প্লেটে দিয়ে রাখছি। এই মাছের রেসিপিটা আমারও খেতে বেশ ভালো লাগে। ভাই যখন আমি আসি তখন ভাই বা বাবা বলে যে কিছু একটা বানাতে, আর আমারও বেশ ভালো লাগে, কারণ ওরা এটা পছন্দ করে যে আমি কিছু বানাই, সেটা ওরা খেতে পছন্দ করে, সেজন্য আমারও একটা কিছু যে কোনো একটা, তবে যে কোনো একটা আমি বানাই। তো চলো আমার বানানো হয়ে গেছে, স্নান টান করে নিয়ে আমি একেবারেই খাটে শুয়ে পড়েছি, ফ্যান চালিয়ে শুয়ে পড়েছি স্নান করে।
তা এখন দুদিন আমার এইবারে বেশি ছুটি ছিল না, দু একদিনের ছুটি, তাই দু একদিন থেকেই বাড়ি ফিরবো, পরে আবার ফিরে আসবো। তো এবার দু একদিনের ছুটি, আমরা যেদিন আসি ঠিক তার পরের দিনে মায়ের তোড়জোড় শুরু হয়ে যায়, আমি কি নিয়ে যাব। একটা বড় ব্যাগ থাকে মায়ের বারান্দার এক কোণাতে, মা একটা করে জিনিস সেখানে ভরতেই থাকে। মাকে বলেছি এতটা তেল আচার দিও না, তবু মা দিয়েছে। আর ওই যে উনি খেলতে চললেন, খেলা ওনার সব জায়গাতে, মামার বাড়ি হোক আর বাড়িই হোক। আর এইখানে প্রায় দু আড়াই কিলো মতো তেল আচার দিয়ে দিয়েছি। এরপর কিন্তু ওই যে আম গুড়ের আচারটা আছে সেটাও নিয়ে যেতে হবে, তো এতগুলো কীভাবে নিয়ে যাব সেটাই আমি ভাবছি। তো তবু একটা একটা করে এইভাবে প্রতিবার মা বলে কিছু দেবো না, এই কটাই, এই একটা একটা করতে করতে একটা বড় ব্যাগ হয়ে যায়। রাস্তাটাও খুব খারাপ, তো আমাদের অসুবিধে হয়, আমরা নিজেরাও তো বেশ হে মানে কম আছি না, সেই জন্যই ধরো গাড়িতে আটকায় না, তার সঙ্গে আবার রাস্তা খারাপ, তার সঙ্গে আবার এই যে তেল আচার, গুড় আচার, এরকম করে এখন মা শুধুমাত্র এই দুটো না, আরও অনেক কিছু দেবে। আর ওই যে দেখো কড়াইয়ে তেল গরম করে ওই আমের আচারটাতে দিয়ে দিয়েছে, মা নিজে রাখেও নি বেশি। তো দেখা যাক, মা বলেছে এগুলোকে রোদে দিয়ে দিয়ে রাখতে, তো দেখা যাক এখন। আর এই যে এখানে চলছে, আমাকে এইটা করতে বলছে, ওইটা করতে বলছে, এইভাবে রাখতে বলছে, এইভাবে রাখতে বলছে। এইটাই শুধু নয়, এরপর গুড় আচারটা প্যাকিং হবে। এই যে দেখো গুড় আচারটা নিয়ে মা বসে পড়েছে সেই গামলাটা। তো এখানে এক জার একদম ভরে দিয়েছে, এটা প্রায় পাঁচ ছ কিলোর জার, সেই জারটা এক জার করে দিয়েছে। আবার ছোটোটাতে দিচ্ছে, তো ছোটোটা আমি নিয়ে যাব না, ছোটোটা বললাম যা পারো করো। আর ওই যে দেখো পিছনে, মায়ের পিছনে আছে তালগুলো রাখা, তো বাবা এলে তালগুলো কেটে দেবে, তারপরে আমরা খাবো। কারণ আর একটা ছোট্ট কাজ দিয়ে গেছে আমার ভাইজি, তোমরা সবাই ওকে চেনো। এই যে দেখো ছোট্ট কাজ আছে, তো সেটাও হয়ে গেছে। ও নিজেই পারতো করে দিতে, তবে আমি এসেছি বলে আমার করে দাও, ব্যাস হয়ে গেল, আমার সেই কাজটা হয়ে গেছে। এখন মা এখানে তাল ছাড়া, বাবা তাল কাটছে, মা তাল ছাড়াচ্ছে, আমরা খাচ্ছি। তো এই ছিল আমার ভিডিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে আর আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। বাই।